ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন তো? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনির ভাই। তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে ভাইয়া?
বাজার একটু গরম ভাই।
গরম বাজার, দাম বেশি।
জি ভাই। জি ভাই।
কত করে আজকের বাজারে?
আজকে বাজার চলছে আপনার দেশিটা 75, 74, 75, আর হাইব্রিডটা চলছে 70, 72।
মানে 75 টাকা হয়েছে আজকে ১লা জুন, জুন মাসের ১ তারিখ আজকে। আজকের বাজারে বিক্রি হইতেছে দেশি পেঁয়াজ 75 টাকা। আপনাদের মার্কেটের নাম কি?
কারণ বাজার,
ঢাকা কারণ বাজারে। আচ্ছা, তো আজকের বাজারে হুট করে দাম অনেকটা বেশি, কারণ কি?
কারণ মাসের পয়লা বাজার, আমদানি কম। এই বলো।
আমদানির পরিমাণটা কি কম?
হ্যাঁ, একটু কম
আমদানির পরিমাণ কম। দর্শক আজকের বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন যে দেশি পেঁয়াজ, এগুলো কোথার ভাইয়া?
আছে। ফরিদপুরের আছে, যাত্রা কি ফরিদপুরের আছে, মানিকগঞ্জের আছে, পাবনা আছে, রাজশাহী আছে।
বিভিন্ন অঞ্চলের না? আচ্ছা আচ্ছা। আর এইগুলা কোথার?
ওইটা রাজশাহী, পিওর রাজশাহী দেশি 75।
এটা রাজশাহীতে কত আজকে? রাজশাহীতে আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কারণ বাজারে কিন্তু এগুলো বিক্রি হইতেছে 75 টাকাতে। আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে 75 টাকা। এগুলো হচ্ছে আজকের বাজারে 75 টাকা রাজশাহীর দেশি পেঁয়াজ, এগুলো আজকে 75 টাকাতে। দর্শক আজকে ১লা জুন। এরপরে এখানেও আছে দর্শক দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে 68 থেকে 70 টাকা। ঢাকা কারণ বাজারে 68 থেকে 70 টাকা আজকের বাজারে ঢাকা কারণ বাজারে 68 থেকে 70 টাকা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। দর্শক আজকের বাজারে এখানে দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের পেঁয়াজ এগুলো 68 থেকে 70 টাকা। আজকের বাজারে কিন্তু দাম অনেকটাই বেশি দর্শক। এরপরে এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ কিন্তু এই আড়তে আছে। আমদানির পরিমাণটা কম না আপনাদের এখানে?
জি ভাই। তারপরেও মাস সচরাচর মাস পয়লা বাজারে একটু বাজার বাড়তেই থাকে, গরমই থাকে।
সবসময় মাসের শুরুতে একটু বেশি থাকে।
জি। তারপরে আবার ইন্ডিয়ানের বাজারটা একটু বেশি।
এলসি কত আজকে?
এলচি তো আপনার কাছে আপাতত নাই, তবে শুনলাম শ্যামবাজার 80, 85। দেশি পেঁয়াজের চাইতে 5 টাকা 7 টাকা বেশি।
শ্যামবাজারে 80 টাকা হবে,
80 থেকে 85 হবে।
80 থেকে 85 টাকা। আচ্ছা, আর এই পেঁয়াজগুলো কোথার ভাইয়া?
এটা ফরিদপুরের,
এইটা হচ্ছে ফরিদপুরের। এইটা কত করে ফরিদপুরেরটা?
এটা 70 বেচতেছে।
এইটা বিক্রি করতেছেন আজকে 70 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের পেঁয়াজ আজকে কিন্তু বিক্রি হইতেছে 70 টাকা করে। আপনাদের এখানে কি পেঁয়াজগুলো একটু বাছাই কিন্তু বেশি হয়?
জি।
মানে নিয়ম কোয়ালিটির পেঁয়াজগুলো খুব কম থাকে।
আপনি জি, আমাদের সব মুদি দোকানদার কাস্টমার তো, একটু সচরাচর ভালো হলে ভালো বেচা কেনা হয়, নিয়ম হলে চলে না।
মানে একটু নিয়মটা কম চলে কারণ বাজারে।
হ্যাঁ, আমরা তারপরে আমরা বস্তা কাটা বিক্রি করি, এর কারণে আমাদের নিয়মটা চলে না,
নিয়মটা খুবই কম চলে, খুবই কম চলে।
খুবই কম চলে।
সবগুলো বাছাই কিন্তু না ভাই? বাছাই কিন্তু। এই সামনে দেখতে পাচ্ছি এইগুলা কোথার? ওই যে সামনের এগুলা এইগুলো হচ্ছে ফরিদপুরের। ফরিদপুরেরটা আজকে 70 টাকা। ফরিদপুরেরটা 70 টাকা। এটা কি পাংশার নাকি নগরকান্দা?
নগরকান্দা।
নগরকান্দার না, ফরিদপুর নগরকান্দার। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নগরকান্দার পেঁয়াজগুলো আছে ফরিদপুরের। এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে আজকে 70 টাকা করে আজকের বাজারে, ঢাকা কারণ বাজারে আজকে 70 টাকা করে। তো দাম সামনে কি কিছুটা কমবে ভাই, সম্ভাবনা আছে?
মাস শুরুর দিকে তো এখন আপাতত কমবো না, দেখা যাচ্ছে মাসের মাঝখানের দিকে কিছু কমতে পারে, কিছু নিয়ন্ত্রণ হতে পারে।
কমতে পারে না? আচ্ছা ভাই। তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা কারণ বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে ফরিদপুরের পেঁয়াজ 70 টাকা করে। এরপরে আছে রাজশাহীর পেঁয়াজ 72 থেকে 75 টাকায় আজকের বাজারে রাজশাহীর যে পেঁয়াজগুলো ঢাকা কারণ বাজার। দর্শক আজকে ঢাকা কারণ বাজারে রাজশাহীর পেঁয়াজ বিক্রি হইতেছে 72 থেকে 75 টাকা আজকের বাজারে। দাম কিন্তু অনেকটাই বেশি। এখানে বাছাইকৃত পেঁয়াজ, সবগুলোই হচ্ছে বাছাইকৃত পেঁয়াজ। এগুলো কিন্তু আজকে 72 থেকে 75 টাকা আজকের বাজারে।
আমার এমাকড়া মাল নিছিল, এমাকড়া মাল পাইছে।
তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো দেখতে পাচ্ছেন দর্শক যে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে এখানে। ভালো আছেন কাকা? কাকা এই পাবনারটা কত করে কাকা?
70 75।
এইটা কত কাকা?
75 টাকা।
75 টাকা করে। এটা কি বাছাই কি তো
হ্যাঁ, এটা দেশে অরিজিনাল বাসাইটা এক সাইজটা
দেশে অরিজিনাল বাছাই কি তো? এটা কি পাবনার?
আপনার।
পাবনারটা অনেক বড় সাইজের। দর্শক দেখতে পাচ্ছেন যে পাবনার যে বড় সাইজের পেঁয়াজটা কিন্তু 75 টাকাতে বিক্রি হইতেছে ঢাকা কারণ বাজার। এগুলো 75 টাকা আজকের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন 75 টাকা করে কিন্তু বিক্রি হইতেছে এই সাইজি পেঁয়াজ বা একদম বাছাইকৃত ঢাকা কারণ বাজারে। সর্বনিম্ন কত কেজি দেন কাকা?
আপনার 20 কেজি নিচে না,
ও 20 কেজি নিতে হয়, যারা নিবে 20 কেজি নিতে হয় না?
কোনো কোনো সময় 20 কেজি 10 কেজি বেচার কোনো ঠিক আছে না। পাইকারি
হ্যাঁ, কেউ যদি 2 কেজি নিতে চায়?
পাইকারি বেচার 2 কেজি এখানে নাই।
2 কেজি নাই, 2 কেজি নাই না ভাই। এগুলা কি ভাই আপনাদের এখানে ওই মুদির ব্যবসায়ীরাই বেশি নেয় না? মুদির দোকান ব্যবসায়ীরা
হ্যাঁ, মুদির দোকান, খাওতা পাটি সবাই নেয় পাইকারি।
এরা নেয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা কি পাবনার?
আপনার
পাবনার। এটা আজকের বাজারে এগুলো কত দিচ্ছেন?
আজকের বাজার হইলো 74 75।
আজকের বাজারে দিচ্ছেন 74-75 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু পাবনার পেঁয়াজ বিক্রি হইতেছে 74 থেকে 75 টাকা আজকের বাজারে। এই যে দেখছেন দর্শক, বাছাই কিন্তু একবারে বাছাই কিন্তু উপরে নিচে একদম এক।
এখানেও আছে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কারওয়ান বাজারে আজকে কিন্তু আমদানির পরিমাণটা বেশি, কারণ মাসের শুরু। এইগুলা কোথার ভাই? বড় ভাই এইটা কোথার? হ্যাঁ, পাবনার না?
পাবনা, পাবনা।
দাম কেমন আজকে?
দাম আজকে 78 টাকা।
78 টাকা। এত বেশি গা? ওখানে বললো 75 টাকা, আপনার এখানে 78 টাকা, কারণ কি?
পাল্লা বস্তা কাটা বেশি 78।
ও, বস্তার উপরে নির্ভর করে। এগুলো 78 টাকা আজকে পাবনার পেঁয়াজ আপনি বিক্রি করতেছেন 78 টাকা। এগুলো কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো আছে।
ভালোই আছে না? ভালো আছে। আর এই আমদানি কেমন এখন?
আমদানি কমেই, একটু দাম বেশি দেখে না, আমদানি একটু কম।
আমদানি কম, দাম বেশির কারণে?
হ্যাঁ, বেশি কারণে একটু আমদানি কম। এবার যেবেলা দাম কমে যায় এবারে একটু আমদানি একটু বেশি থাকে।
জোরে বলেন,
বেশি যে বেলা একটু দাম বেশি দেয় এবেলা আমদানি কম, আর যে বেলা একটু দাম কম থাকে এবেলা একটু বেশি আমদানি হয়, এই জন্য একটু আমদানি কম হইতাছে।
বেশি হয়। আচ্ছা ভাই, ঠিক আছে। দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা কারওয়ান বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক, তো আজকের বাজারে কিন্তু এখানে পেঁয়াজের দাম অনেকটাই বেশি। পাবনার পেঁয়াজগুলো ঢাকা কারওয়ান বাজারে বেশি পাওয়া যায়। আজকে কিন্তু আজকের বাজারে 74 থেকে 75 টাকায় বিক্রি হইতেছে দেশি পেঁয়াজ, যেটা পাবনার আজকের বাজারে। কত করে?
হ্যাঁ।